আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম সকালবেলার নাস্তা নিয়ে। তো এই নাস্তাটাতে ছিল, এটা রুটি না, এটা হচ্ছে গিয়ে গোলা রুটি, অনেকে চাপটিও বলে। তো তাড়াহুড়ার কারণে আর কি চাপটি বানিয়ে নিলাম বা গোলা রুটি বানিয়ে নিলাম। মাংসের তরকারি রান্নাটা আগেই করেছি। অনেকেই হয়তো জানেন না, যারা যারা আমার ভিডিও এখন আপলোড দিলেই দেখেন তারা হয়তো বা আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসলে আমার শরীরটা এখন প্রচুর পরিমাণে খারাপ যাচ্ছে। কারণ হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয় যে প্রতিদিনই মৃত্যুর সাথে লড়াই করছি, ঠিক এমন পর্যায়ে আছি। একে তো আমার কোনো সন্তান হইতেছে না, দ্বিতীয়ত যে কারণে সন্তান হইতেছে না সে প্রবলেমগুলো দিন দিন বেড়েই যাচ্ছে। জানি না লাইফ স্টাইল কীভাবে চেঞ্জ করলে সব কিছুর সমাধান হবে। তো যাই হোক, নাস্তা করে এই তো আপনাদের ভাইয়া আর আমি কিন্তু বের হয়ে যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। তো আমার জীবনধারা এভাবেই চলে যে আমি মানে কিছুদিন পর পর বা 1 থেকে 1.5 বছর হলেই আমি ডাক্তার দেখাতে চলে যাই, গাইনি ডাক্তার দেখাতে চলে যাই। তো এই যে সন্তান হচ্ছে না সে কারণেই। আর এই তো আমি কিন্তু ব্লাড টেস্ট করতে দিয়ে দিয়েছি, আর রিপোর্টগুলা আনার জন্য এখন ওয়েট করতেছি। আপনাদের ভাইয়া অবশ্য রিপোর্ট ডেলিভারি ম্যানের কাছে চলে গেছে, উনি রিপোর্টটা নিতেছে। আর আমি ফাঁকে সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। এটা কিন্তু ইবনে সিনা হসপিটাল ছিল। আর ইবনে সিনা থেকে আবার আমি তো রিপোর্ট দেখাতে চলে আসছি ঢাকা মেডিকেল। আসলে এর আগে আমি অনেক প্রাইভেটভাবে ডক্টর দেখিয়েছি, তো সেখানে আমি কোনো ভালো রেজাল্ট পাইনি। তাই অনেকে আমাকে সাজেস্ট করল যে ঢাকা মেডিকেল একটু দেখাতে। তো সেজন্য ঢাকা মেডিকেল আসলাম যে ঢাকা মেডিকেলও দেখিয়ে দেখি কি অবস্থা হয়। তো ঢাকা মেডিকেলের পাশেই আশেপাশেই আর কি এই তো শহীদ মিনার, শহীদ মিনার গেটের কাছেই হচ্ছে গিয়ে এই যে এই জিনিসগুলো মামারা বিক্রি করে, দেখতে কিন্তু এগুলো অনেক অনেক সুন্দর মাটির জিনিস। তো আমারও কিন্তু ইচ্ছে ছিল কিছু জিনিস আনার, আমি কিন্তু এনেছি, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করে দেখাবো। আর দেখেন জিনিসগুলো কতটা কিউট লাগছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে।
তো আমি তেমন বেশি কিছু আনি নেই, সেটা নিয়ে আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো যে কি কি আনলাম বাসায় এসে ঝটপট রান্না করার জন্য। এই তো মুরগির গিলা কলেজা নামিয়ে রেখেছিলাম, আর এই রান্নাটা কিন্তু একদম ঝটপটি করা যায়, সময় বেশি লাগে না। আর বাড়িতে যেহেতু কোনো লোক নেই রান্না করে রাখার, আমাকেই তো সব কিছু করতে হবে। আর এই যে গিলা কলেজাগুলোকে আমি হচ্ছে গিয়ে বা একবার বয়েল করে নিতেছি। আপনারা যারা গেলা কলেজা খান একেবারে সরাসরি না দিয়ে এভাবে একটু বয়েল করে নেবেন, এতে করে কিন্তু অনেকটা জীবাণু কমে যাবে। আসলে আমিও কিন্তু আগে বয়েল না করে রান্না করতাম। তো বেশ কিছুদিন ধরেই আমি আমার এক ফ্রেন্ডের থেকে মানে জেনেছি যে এভাবে বয়েল করে রান্না করলে সেটা অনেক ভালো হয়। তো বেশি না, জাস্ট একটা মানে বলক তুলে নেব, তারপর হচ্ছে গিয়ে এগুলোকে আবার একটু ধুয়ে নেব। তারপরে কিন্তু মানে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও আমার কাছে মনে হয় ভালো লাগবে। এই যে দেখেন কতগুলো মানে ময়লা বের হয়েছে, আমি আপনাদেরকে এভাবে দেখাচ্ছি। তো এখন আমি এটাকে মানে দুইটা ধোয়া দিলেই হয়ে যাবে। আর এই তো এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিতেছি, যেহেতু তাড়াতাড়ি রান্নাটা করব। আর দেখেন এই যে মশলাটা কিন্তু একটু বেশিই দিয়েছি, আর এই গিলা কলেজাটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি কাঁচামরিচটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এখন এই তো এগুলো ভালো করে ধুয়ে তারপর হচ্ছে গিয়ে দিয়ে দিব। তো আপনারা সবাই দোয়া করবেন, আমি যে কারণে হসপিটালাইজড হয়েছি, মানে ভর্তি তো আর হইনি, মানে দেখাচ্ছি। আল্লাহ তাআলা যেন এবার আমার মনের আশা পূর্ণ করে, আমি নিরাশ হব না, নিরাশ নই। আল্লাহর উপরে ভরসা আছে, কারণ আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ কাউকেই নিরাশ করে না। আল্লাহ বলে, বান্দা তুমি চাও, আমি তোমার জন্য সব কিছুই বরাদ্দ রেখেছি। তো যাই হোক, ঢাকা মেডিকেল যেহেতু গিয়েছি, সেখান থেকে কিন্তু গাইনি ডাক্তার আমি আর দেখাতে পারিনি। গাইনি ডাক্তার আমাকে একদম ফেরত দিয়ে দিল। ডায়াবেটিসটা আমার প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এত পরিমাণে ডায়াবেটিস আমার কখনো আর বাড়েনি, হয়তো বা একটু নিজের অসাবধানতার কারণে বেড়ে গিয়েছে। 29.6 হয়ে গেছে ডায়াবেটিস ভরা পেটে। আর থাইরয়েড লেভেলটা অনেক বেড়ে গেছে, যেখানে থাকবে নর্মালি 5, সেখানে হচ্ছে 19 পয়েন্ট। তো আসলে আমি জানি না কখনো আমি মা হতে পারব কিনা। এই দুটো রোগই আমাকে প্রচুর পরিমাণে আক্রমণ করে রাখছে, আর এই দুটা রোগ নিয়ন্ত্রণে রাখা খুবই কষ্টকর।